কবি এবার কার কথা বলবে? লাল সবুজ গেরুয়া ঝান্ডা হাতে যারা পথে পথে হাঁটে তাদের কথা? পাঁচ সাত দশ লক্ষ মানুষের পেছনে মানুষের পেছনে বসে যারা অমায়িক মিথ্যা শোনে তাদের কথা? ক্রমাগত তলিয়ে যাওয়া ভবিষ্যতের দিশা না ভেবে বিনি পয়সার রেশনের লাইনে রেশনের লাইনে দাঁড়ায় তাদের কথা? শিক্ষকহীন বিদ্যালয়ে পড়া পড়ানো অভ্যাসহীন শিক্ষক শিক্ষিকার মিড ডে মিল বিলোনোর কথা? চাকরি পেয়েও চাকরি পেয়েও চাকরিহীন যুবক যুবতীরা রাস্তায় বসে হাহাকার করে কাঁদে তার কথা? অথবা কবি গল্পকার চিত্রকর যখন লেখা ছবি ভুলে ব্ল্যাক হোল হয়ে ওঠে তার কথা? এবার কার কথা বলবে? মুমূর্ষ গাড়িতে শুয়ে এ হাসপাতাল থেকে ও হাসপাতাল করতে করতে অন্তিমে পৌঁছায় সে কথা? অথবা ক্রমাগত মুনাফার স্বার্থ শিক্ষা কেন্দ্র আকাশ ভেদ করে আকাশ চুম্বি হওয়ার কথা? এবার এবার কবি কার কথা বলবে? ধর্ম জাত বিভাজনকে পণ্য করে নতুন ব্যবসার টাইকুন হওয়া দেশ ব্যক্তিদের কথা? অথবা তথ্য প্রযুক্তি জাল ঘেটে দুই তিন চার ঢোক গিলে শুয়ে পড়ে তাদের কথা? নাকি আবার আবার মহাকালের ঘোড়া হয়ে রাস্তায় প্রতিবাদ মিছিলে সামনে দাঁড়িয়ে যে কবি ভেঙে ফেল লৌহ কপাট বলে ওঠে, যে চিত্রকর জেলের গারদ ভাঙার ছবি আঁকে, যে নট নটীরা আবার পথে পথে নবান্ন অভিনয় করে, যে গায়ক আবার শিকল ভাঙার গান গায়, বাড়ির মা বোন ভাই বাবা কাকারা চেতনায় উন্মেষিত হয়ে পথকে আন্দোলিত করে, তাদের কথা কখন লিখবে? হ্যাঁ কবি, এই তো সময়। কবি এবার এবার কার কথা বলবে? এবার কার কথা বলবে?